কত দুনিয়ার কত কাজ কাম করলাম, ছেলে সন্তান হলো, সংসার জীবন হলো। আবার এমন একটা সময় হবে জীবনের সন্ধ্যা ঘনিয়ে আসবে, সেদিন একাই ওই কবর অন্ধকার কবরে থাকতে হবে, কেউ সাথে যাবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ছেলে সন্তানের পরিচয় দেবে না, স্ত্রী চলে যাবে, পিতা মাতা চলে যাবে। ওই দিন তুমি আমাদেরকে হিসাবে আছে দান করে দিও। দুনিয়ার ফেরে ভইরা মাওলারে তোরে যেন ভুলা না যায়। মাওলারে তোমারে পাইলাম না, তোমার বন্ধুরে যেন পাই, তোমার বন্ধুরে দেখলাম না, তোমার বন্ধুর পাগল যারা তাদেরকে যেন পাই। আল্লাহ, সিস্টার সাবিরা তরিকার যত ধারক বাহক যারা আছেন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন, মাওলারে তাদের সাথে পূর্ণতাদের সাথে আমাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ সবই জানো, এখানে সবাই হাজির হয়ে গেছে, আল্লাহ তুমি মাফ করে দাও। অন্য জাতির যারা আছে আল্লাহ কবুল করে নাও, তারা আমাদের সাথে তরিকতের কাজ করতেছে, কবুল করে নাও। আল্লাহ আশেক পাগলদের এই ডাক, এই আহাজারি তোমার আরশ পর্যন্ত পৌঁছে গেছে। আমাদের হায়াত বাড়িয়ে দাও আল্লাহ, সুস্থতা এনায়েত করে দাও আল্লাহ। এতগুলি পাগল দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, নামের লিস্টে এসে গেছে স্টেজে, যাদের লিস্টে আসে নাই আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ যারা বেকারত্বের মধ্যে আছে বেকারত্ব তুমি ঘুষাইয়া দাও। আল্লাহ আলেম ওলামা যারা আছে তাদের উসিলা করে মাহফিল কবুল করে নাও। জানি না কার হাত তোমার দরবারে কবুল হয়ে গেছে, মা বোনের হাত তুলেছে পর্দার আড়ালে, আল্লাহ তুমি কবুল করে নাও। দেখতে দেখতে জীবনের সোনালি দিনগুলো চলে গেল। ছোট বাচ্চা ছিলাম, বড় হলাম, আবার বৃদ্ধ হয়ে গেলাম। কবরের সাথে বোধহয় দেখা ঠিকই হয়ে গেল। ইমানের সঙ্গে আল্লাহ তুমি মৃত্যু দিও। আল্লাহ যে পাগলেরা কান্না কেটে পারছে, সারা রাত্রি ভরা জিকির করছে, আল্লাহ হাতগুলিকে খালি ফেরাইয়া দিও না। আল্লাহ মেহেরবান হইয়া যাও। মানিকগঞ্জ দরবার শরীফে আশিক পাগল যে যেখানে আছে কবুল করে নাও, তোমার আশিক বানাইয়া দাও, পাগল বানাইয়া দাও, আমাদের সকলের হায়াত তুমি বাড়াইয়া দাও। আল্লাহ কত কাজ আমাদের এখনো বাকি আছে, কাজগুলো তো সারা হইল না। আল্লাহ কবরে যায় এত শুয়েই থাকতে হবে। আল্লাহ আমাদের আরো হায়াত তুমি বাড়াইয়া দাও। বাংলার জমিনের বুকে যতগুলো পীর মাসের বুজুর্গানে দিন আছে, হক তরিকত পন্থী আল্লাহ কবুল করে নাও। বাংলাদেশকে কবুল করে নাও। মারামারি কাটাকাটি হানাহানি রক্তপাত আল্লাহ তুমি বন্ধ করে দাও। এলাকার মুসলমান নরনারী যারা আছেন কবুল করে নাও। এলাকার ঘরে ঘরে জিকির আল্লাহ তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ এই দরবারের জন্য যারা জানমাল টাকা পয়সা সহযোগিতা করছেন দশ গুণ তুমি বাড়াইয়া দাও। আল্লাহ আমাদের রিজার্ভ ফান্ডকে কবুল করে নাও। আল্লাহ যারা নাম লেখালে কবুল করে নাও, দশ গুণ বাড়ায় দাও, রহমত করে দাও, বরকত করে দাও, কৃপণ বানায় না, ধনী বানায় দাও। আবু বকরের মতো দানবীর বানায় দাও, উসমান গনির মতো ধনী বানায় দাও, আবু হুরায়রার মতো আশিক পাগল তুমি বানাও।
আল্লাহ সোনার মদিনাতুল মুনাওয়ারাতে আমাদের মাফের জন্য যে মানুষটি শায়িত আছে আল্লাহ তার সাফায়াত হাসরের ময়দান আমাদেরকে তুমি নসিব করে দিও আল্লাহ। এই পাগলেরা দুনিয়াতে যেভাবে জিকির আজকার করছে, হাসরের ময়দানে এইভাবে জিকির করতে করতে উঠা যাবো। আল্লাহ আমার মুর্শিদ আমার পিতাকে সঙ্গে নিয়ে বিশাল এক কাফেলা হবে, আল্লাহ কবুল করে নাও। বাংলার জমিনের বুকে আনাচে কানাচে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত এই জিকির ধ্বনিতে প্রতিধ্বনিত আল্লাহ তুমি করে দাও। বিভিন্ন জেলার থেকে আল্লাহ যারা আসছে গরিব মোত্তাকিন, সেই সঙ্গে এলাকাবাসী মুসলমান নরনারী এই মোনাজাতে যারা শরীক হয়েছে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ প্রবাসী জীবনে বিদেশের বুকে যারা আছেন, তারা অনলাইনে আছেন, আল্লাহ তারা মোবাইলের মাধ্যমে মোনাজাতে শরীক হয়েছে, এই মাহফিলে তারা শরীক হয়েছে, আল্লাহ দানের হাতকে বাড়িয়ে দিয়েছেন, আল্লাহ ওই পাগলদেরকে তুমি কবুল করে দাও। আল্লাহ ছেলে সন্তান বলে ছেলে সন্তান ছেড়ে দিয়া বিদেশের বাড়িতে কত কষ্ট করে চাকরি বাকরি করতেছে, আল্লাহ ওই পাগলদেরকে তুমি কবুল করে দাও। আল্লাহ তাদের হাতে তুমি বড় করে দাও, ধনদের মানে সম্মানী বানিয়ে দাও, সহি সালামত মতো আমার আপন দেশে তুমি ফিরিয়ে দাও, রহমত করে দাও, বরকত করে দাও। সারা বিশ্বে বিভিন্ন জায়গাতে যারা জিকির আজকার করতেছে, আল্লাহ হালকা জিকির করতেছে, তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এখানে যারা আছেন যে মায়ের সন্তান নাই, একটা সন্তান দিয়ে দাও, স্বামী স্ত্রী দাম্পত্য জীবনকে সুখময় করে দাও, চাকরি বাকরি অশান্তি দূর করে দাও, ব্যবসা বাণিজ্যের অশান্তি দূর করে দাও। আল্লাহ অসুখ বিসুখ বিমার আযাবের মধ্যে যারা আছি সুস্থতা তুমি এনায়েত করে দাও। আল্লাহ আমাদের ইমানের সামনে মৃত্যু তুমি দিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হুজনি ওয়াল হাম্মি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসরি ওয়া আউযু বিকা মিন গালাবাতি দাইন ওয়া কাহরি রিজাল। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা আনসুর মান নাসারা দ্বীন ওয়া আখযুল মান খাযালা দ্বীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ আমার আত্মীয় স্বজন যে যেখানে আছেন ছোট বড় আল্লাহ সকলকে কবুল করে দাও। ছেলে সন্তান আহিলা যারা আছেন কবুল আর মঞ্জুর করে দাও, রহমত বরকত করে দাও। আমাদের ছেলে সন্তানদেরকে সুস্থ করে দাও, হায়াত বাড়িয়ে দাও, পিতা মাতার ফরমা বরদার তুমি বাড়িয়ে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাহাক্কি Talime তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।